হ্যাঁ, আমাদের পুজোর বেলায় টেকনোসিটি পুলিশ স্টেশন থেকে এসছে, হরিনাম হরিনামে সাউন্ড বেশি জোরে যাচ্ছে তার জন্য। তাহলে একেবারে বন্ধ করে দিন, একেবারে হিন্দুত্ব পুরো মুছিয়ে দিন।
ওদের বেলা চারটের সময়।
হ্যাঁ, আমাদের পুজোর বেলায় টেকনোসিটি পুলিশ স্টেশন থেকে এসছে, হরিনাম হরিনামে সাউন্ড বেশি জোরে যাচ্ছে তার জন্য। তাহলে একেবারে বন্ধ করে দিন, একেবারে হিন্দুত্ব পুরো মুছিয়ে দিন।
ওদের বেলা চারটের সময়।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, কলকাতার নিউ টাউনের কাছে এমন ঘটনা, মানে লেখাটাও দেওয়া হয়েছে, কিন্তু নিউ টাউনের কোন জায়গা সেটা তো বলা নেই। সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, দর্শক আপনারা বলবেন কোন এলাকার ঘটনা। তো যেটা শুনতে পেলাম, একটা অডিও এলো যে হরিনাম হচ্ছিল, নাম সংকীর্তন একটা প্রোগ্রাম, তো সেখানে মাইকের আওয়াজ নিয়ে সমস্যা, আওয়াজ কমাতে হবে বা বন্ধ করতে হবে, এরকম কিছু একটা ব্যাপার, সেটা নিয়ে একটা বচসা, এবং সেই ভিডিও সামনে চলে এসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর একটা কথা শুনলাম যে তাহলে ওদের বেলা ওদের বেলাতে কেন এরকম এরকম একটা কথাও ভালো করে দর্শক শুনবেন এলো, মানে এটুকু বলতে চাওয়া হচ্ছে যে আমাদের হরিনাম করলে আপত্তি মাইক বাজিয়ে, আর উল্টো দিকে যখন অন্য মানে সম্প্রদায় তারা যখন তাদের প্রোগ্রাম করে মাইক টাইক বাজিয়ে, তখন কেন আপনারা কিছু বলেন না, শুধু আমাদের দিকে কেন কেন এত আপত্তি? এই প্রশ্ন উঠবেই। মানে এখন তো মানে রোজা গেল, রোজা মাসে ভোরের দিকে মাইকে ঘোষণা করা হয় ওই সেহেরি খাওয়ার জন্য, ভোরের খাবারটা খাওয়ার জন্য, যেখানে মসজিদ আছে অনেক জায়গাতে সেখানে মাইকে হাঁকা হয়, উঠে পড়ুন রোজাদার ভাইয়েরা, উঠে পড়ুন, সেহেরির সময় হয়ে গেছে, খেতে হবে। তো যেখানে হাঁকা হয় মাইকের আওয়াজ অনেক জায়গাতেই হিন্দুদের বসবাসও আছে, তাদেরও অনেকের ঘুম ভেঙে যায়। এক তো ভোরের আজান নিয়ে একটা আপত্তি আছে, ভোরের আজানে সেখানে মানে হিন্দু এলাকা যেখানে তাদের তাদের ওখানেও আজানটা যায় মাইকে, ভোরের সময় ঘুমের ডিস্টার্ব, এটা নিয়ে তো আপত্তি এমনিতেই থাকে। আর রোজা মাসে সেহরি খাওয়ার জন্য আবার আলাদা করে অনেকক্ষণ ধরে ডাকা হয়, হাঁকা হয় মাইকে ফুল সাউন্ড দিয়ে।
তো সেটাও সহ্য করেন হিন্দু এলাকার বাসিন্দারা, তারা হয়তো সহ্য করেন। তো এখন সেটা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে যে আমাদের বেলাতে এইরকম, ওদের বেলায় কেন কিছু বলো না? তাহলে সবার ক্ষেত্রে বলতে হবে, তাহলে তাহলে মাইক বাজানো সব বন্ধ করে দিতে হবে, তাহলে তো আজান বন্ধ করে দেওয়ার দাবি পুরোপুরি এসে যাবে। তো এই যে পক্ষপাতিত্ব, যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে যে এই বাংলাতে ধর্মীয় যে আচার আচরণ যে পালন, সেক্ষেত্রেও পুলিশ প্রশাসনের একটা পক্ষপাতিত্ব হয়। হিন্দুদের সনাতনীদের প্রোগ্রাম হলে প্রথমে পারমিশন লাগবে, সেই পারমিশন সহজে মিলবে না, আবার কোর্টে যেতে হয়, তারপর মাইক বাজানো নিয়ে সমস্যা, বা যেসব বক্স টক্স লাগে যেগুলো বাজানো হয় সেই নিয়ে সমস্যা, আপত্তি। কিন্তু অন্য অংশের প্রোগ্রাম নিয়ে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এই যে রাম নবমী পালন হবে, সেটা নিয়ে শুনছেন কত কি চলছে, তার জন্য পারমিশন নেওয়া এসব চলছে, এবং কোর্টে যাওয়ার ব্যাপার তো আছেই, আপনারা জানেন। তো যত বাধা বিপত্তি সব ওই সনাতনী ধর্মের ধর্মীয় আচার পালনের ক্ষেত্রে। এটা হচ্ছে প্রশ্ন, বেসিক প্রশ্ন, ভালো করে লক্ষ্য করবেন দর্শক যা বলছিলেন ওনারা, যে তাহলে বন্ধ করে দিন পুরোটা। মানে যত বাধা আমাদের জন্য, যত বাধা আমাদের জন্য, যত পুলিশে আসা মানে কি। আর এটাও প্রশ্ন তোলা হয় যে এই যে বাধা দিতে আপনারা এসছেন, আপনারা কি নিজেরাই এসছেন নাকি আবার আপনাদেরকে কেউ বলেছেন বা আশপাশ থেকে আপত্তি তোলা হয়েছে? আমরা আপত্তি তুললে আপনারা পাত্তা দেন না, কিন্তু অন্য পক্ষ আপত্তি তুললে আপনাদের ঠ্যাং কেঁপে যায়, পা কেঁপে যায়, সেই জন্য চলে এসছেন। মানে এইসব প্রশ্ন আছে, এইসব প্রশ্ন আছে যে এই যে বাধা দিতে আসা, এটা কিসে, কাদের ভয়ে, নাকি আপনারাই স্বতঃস্ফূর্তভাবে এসছেন? আর যদি স্বতঃস্ফূর্তভাবে আপনারা আসেন তাহলে অন্য ধর্মের প্রোগ্রামে বাধা বাধা আপনারা কেন দেন না? শুধু এখানে কেন, শুধু এখানে কেন? এই প্রশ্ন উঠবেই দর্শক, খুব নর্মাল ব্যাপার, এই প্রশ্ন উঠবেই। এইরকম আরও সব অভিযোগ তো শুনছি। এমনিতেই আক্রমণের মতো ঘটনা ঘটে যাচ্ছে, এমনিতে আক্রমণের মতো ঘটনা ঘটে যাচ্ছে। এ নিয়ে কতগুলো ভিডিও শুভেন্দু অধিকারী দিয়েছেন, আপনারা দেখেছেন বিগত কয়েকদিনে। আবার পুলিশের ভূমিকা হচ্ছে এইরকম আপত্তি, হরিনাম হবে চুপি চুপি, আস্তে আস্তে, মাইক বাজানো যাবে না, বা যেভাবে যেভাবে মানে বাজাতে চাইছেন সেভাবে বাজাতে বাজানো যাবে না। আর ওই বলতে গিয়ে একটা আপত্তি আসে, অশান্তি হতে পারে, বলতে গিয়ে একটা আপত্তি তোলা হয় যে অশান্তি হতে পারে, সেই জন্য বলছি নিজেদের মতো করে করুন, আস্তে আস্তে করুন। আবার সাউন্ড পলিউশন আবার একটা ফ্যাক্টর হিসেবে ধরা হয়। সাউন্ড পলিউশন যে রাজ্যে কীভাবে কত রকমভাবে হচ্ছে তার তো কোনো শেষ নেই। আর হরিনাম করলে যদি সাউন্ড পলিউশন হয়ে যায়, আদতে কি সাউন্ড পলিউশন নাকি অন্য অংশের ভয়, মধ্যে কথা ভোটের ভয়, ভোটের ভয়, ফলে ওরা যদি আপত্তি করে সেখানে লাফিয়ে গিয়ে ওদেরটা বন্ধ করে দাও, মানে এই অংশ যদি আপত্তি করে তাহলে ওই অংশটাকে লাফিয়ে গিয়ে বন্ধ করে দাও।
এদিকের ভোটটা আমার পুরোপুরি দরকার, আর ওদিকের যে ভোটটা দরকার ও সেটা আমরা অন্যভাবে ম্যানেজ করে নেব। তো কিন্তু এদিকের ভোটটা কিন্তু নষ্ট হওয়া চলবে না, এইদিকের লোকেরা খেপে গেলে মুশকিল আছে। তো সেই জন্যে কি ওদের ব্যাপারে চুপ আর এদের ব্যাপারে এতটা সরব, সেই জন্য মাইক বাজানো বা আপত্তি নিয়ে এত প্রশ্ন, এই প্রশ্নই দর্শক তোলা হচ্ছে। অবশ্যই বলবেন যারা ওই এলাকার বাসিন্দা এক্স্যাক্টলি কী হয়েছে বলবেন দর্শক। দেখুন, আমাদের কাছে অনেক ভিডিও আসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কেউ কেউ হোয়াটসঅ্যাপ করে পাঠান। আমাদের যে গোটা রাজ্য জুড়ে নেটওয়ার্ক মানে ছড়ানো রয়েছে, আমাদের একেবারে পেড রিপোর্টার, তা কিন্তু না। কিন্তু আমার কাছে যে ভিডিওগুলো আসে প্রথমে আমরা চেষ্টা করি আমাদের মতো করে যাচাই করা, তবু আমি আপনাদের ওপরে ছেড়ে দিই, যেহেতু আমি নিজের থেকে দেখে আসিনি, ছেড়ে দিই, বা আমার ওখানকার কোনো রিপোর্টার যেহেতু পাঠাননি। সোশ্যাল মিডিয়াতে এসছে কেউ কেউ, আমার দর্শক, আপনারা অনেক দর্শক আছেন, লাখ লাখ দর্শক, তাদের মধ্যে কেউ একজন পাঠিয়েছেন। তো আমরা তো ভুলভাল খবর করি না, আর আমরা নিশ্চিত না হয়ে নিশ্চিত করে বলিও না, কিন্তু আপনারা অনেকেই আমাকে আমাদের সঠিকটা ধরিয়ে দেন। আর আমি যখন এটা বলে দিই না, বুঝতেই পারছেন তো আইনেরও তো ব্যাপার আছে, সুতরাং সব জায়গা মেনটেন করতে কাজটা করতে হয়, যেটা বোঝাতে আপনারা বুঝে নেবেন। আমার তো আইনের জায়গাটাও তো আমাকে ঠিক রেখে চলতে হবে, সেজন্যে আপনারা সেদিকটা একটু হেল্প করবেন, এটা কনফার্ম করে কমেন্টে এ করে দেবেন, তাহলে আমি নিশ্চিত হয়ে যাব যে হ্যাঁ এটা ওই এলাকার ঘটনা বা এই দিনের ঘটনা, এই কারণে ঘটনা। আমি আমিও নিশ্চিত হয়ে যাব, পুলিশও নিশ্চিত হয়ে যাবে। আমার দিকেও তো কড়া নজর আছে, জানেন তো সব কিছু। একটা কিছু ভিডিও করলেই চলো ধরা ধরা যাক শফিকুলকে, ফেক ভিডিও ছেড়েছে বলে। আমার কোনো ফেকের কোনো ব্যাপার নেই, যেটা আমি নিশ্চিত জানবো সেটা নিশ্চিত বলবো, যেটা ভাইরাল হিসেবে আসবে সেটা আপনাদের উপরে ছেড়ে দেবো যে বলুন। এটা তো বুঝতে পারছেন, সাদা পোশাক, কলকাতা পুলিশ, বাংলায় কথা বলা হচ্ছে, এটা তো বুঝছেন বাংলার ঘটনা, শুধু কোথাকার ঘটনা এটা একটু কনফার্ম করে দেবেন। এখানে বলা হচ্ছে, লিখে দেওয়া হয়েছে নিউ টাউন, আপনারা শুধু কনফার্ম করে দেবেন। আর যদি ওই পক্ষপাতিত্বের ব্যাপারটাই সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই আপত্তিকর। যদি বাধা দেন তাহলে সকলের জন্য বাধা দেবেন। যদি মাইক অফ করার কথা বলেন তাহলে সব ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান পালনে মাইক অফ করার কথা বলবেন। যদি নিয়ন্ত্রণের কথা বলেন তাহলে সব ক্ষেত্রে নিয়ন্ত্রণের কথা বলবেন। শুধু একটা অংশকে খুশি করার জন্য অন্য অংশে আঘাত দেবেন, সেটা মানে একটা নিরপেক্ষ প্রশাসনের কাজ হয় না। এটা এটা খুব সহজেই বলা যায়। দর্শক বলবেন, যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।